আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো অনেকেই হচ্ছে মেসেজ দিয়ে জানতে চায় যে ভাই ব্লুটুথের কালেকশন দেখান বা ঘড়ির সাথে একটা ব্লুটুথও নিব এরকম, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখানে মূলত অনেকগুলি ব্লুটুথ নিয়ে আসছি, আমি দেখাই। ফার্স্ট প্রথম থেকে যদি দেখাই, এইগুলি এই যে এইগুলি ইয়ারপডস, এগুলি মেইনলি সেম প্রোডাক্ট। হ্যাঁ, এগুলি মোটামুটি সেম। আমি একটা খুলে দেখাই, এই প্রত্যেকটা সেম। এগুলি সাউন্ড কোয়ালিটি থেকে নিয়ে সব কিছুই বেটার হবে আশা করি। এই যে এটা হচ্ছে মেইনলি ব্লুটুথটা, এই যে দেখেন, এই যে এটা দেখেন, এগুলি আপনার কোয়ালিটিও খুব ভালো এবং দামেও কম, খুব ভালো। এই এগুলি মোটামুটি সেম কোয়ালিটি। এটার সাথে চার্জার থাকবে, ব্লুটুথটা থাকবে, আর এটার সাথে আপনার একটা কভারও থাকবে, ব্লুটুথের একটা কভারও থাকবে। এই যে এই কভারটাও এটার সাথে থাকবে। এরপরে এটার একটা আছে, এইগুলিরও চাহিদা আছে, আলট্রাপডস ম্যাক্স। আসেন এটা দেখি, এটার ভিতরে কি থাকে। এটার ভিতরে আপনার একটা হচ্ছে চার্জার থাকবে, আর এটা হচ্ছে মেইনলি এগুলি ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্ট এগুলি হচ্ছে ব্লুটুথ। এগুলো দুইটা। তারপরে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ক্লোনের অনেক চাহিদা আছে। এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ক্লোন। আসেন দেখি এটা, এই যে এর ভিতরে হচ্ছে চার্জার থাকে, এক্সট্রা অনেকগুলো তুলা থাকে, আর এটা হচ্ছে ব্লুটুথটা। এই যে আচ্ছা, এইটার সাথেও আপনি হচ্ছে এই যে কভারটা পেয়ে যাবেন, এই যে কভারটা, এটা এটার সাথেও থাকবে একটা। আর হচ্ছে একটু হাই কোয়ালিটির মধ্যে ডিসপ্লে সহ যেটা আছে, এটা দেখেন, এটারও মানে খুবই চাহিদা। এটার সাথে একটা ফিতা থাকবে, তারপরে আপনার হচ্ছে এই চার্জার থাকবে, এক্সট্রা তুলা থাকবে। আর এটা হচ্ছে মেইনলি এটার যে ব্লুটুথটা আমি একটু দেখাই, এটা এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, এখান থেকে আপনার এনসি টেনসি সবই আছে এটাতে। হ্যাঁ, তারপরে এই যে এটার কোয়ালিটিটাও একদম হাই কোয়ালিটি। যারা ওয়াচের সাথে ব্লুটুথ নিতে চাচ্ছেন তারা আমাদের এই ব্লুটুথের কালেকশনগুলিও দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।